প্রথমে গাজা ইসরায়েল, পরে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাতের পর সীমিত সময়ের জন্য যুদ্ধে জড়িয়েছিল ভারত পাকিস্তান। সেই খেলা শেষ হতে না হতেই এবার খবর এলো প্রতিবেশী দুই দেশ থাইল্যান্ডের সঙ্গে কম্বোডিয়ার যুদ্ধের। সীমান্ত নিয়ে দ্বন্দ্বের জেরে F-16 যুদ্ধবিমান দিয়ে কম্বোডিয়ায় হামলা চালিয়েছে থাইল্যান্ড। এতে থাইল্যান্ডে এক শিশু ও সেনাবাহিনীর এক সদস্য সহ অন্তত ১২ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গত ২৪শে জুলাই বৃহস্পতিবার পাল্টাপাল্টি এই হামলা শুরু হয়। থাইল্যান্ডের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, আহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। তবে এই সংঘাতে কম্বোডিয়ার কেউ মারা গেছে কিনা বা সেদেশে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও কিছু জানায়নি। তবে দুপক্ষের মধ্যে বৃহস্পতিবার সকালে গুলি বিনিময় হয়, আর দুপক্ষেরই দাবি করেছে যে অপরপক্ষ প্রথমে গুলি চালিয়েছে। এদিকে থাইল্যান্ড অভিযোগ তুলেছে কম্বোডিয়া তাদের লক্ষ্য করে প্রথমে রকেট নিক্ষেপ করেছে। অন্যদিকে কম্বোডিয়া অভিযোগ করে দাবি করেছে যে ব্যাংকক তাদের সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। আর এই পাল্টাপাল্টি অভিযোগের কারণে সংকট আরও প্রবল হয়ে উঠেছে। এই ঘটনার পর থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্ত বন্ধ করে দেয়া হয়েছে। এছাড়া দুদেশই সীমান্ত অঞ্চল থেকে নিজেদের নাগরিকদের অন্যত্র চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন। থাইল্যান্ড অবশ্য এরই মধ্যে তাদের ৪০,০০০ বেসামরিক নাগরিককে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে। একই সঙ্গে থাই নাগরিকদের কম্বোডিয়া ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছে থাইল্যান্ডের দূতাবাস। এবার শুনুন কিভাবে সংঘাত শুরু হয়েছে। কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে এমারেল্ড ট্রায়াঙ্গল নামে পরিচিত সীমান্ত নিয়ে বহু বছর ধরে বিরোধ চলছে। এই অঞ্চলে ১১ শতকের একটি মন্দির নিয়ে ২০০৮ সালে আনুষ্ঠানিকভাবে কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে শত্রুতা শুরু হয়। এরপর বছরের পর বছর ধরে এ নিয়ে দুদেশের মধ্যে একাধিক সীমান্ত সংঘাতে বহু হতাহতের ঘটনা ঘটে। সীমান্তে তা মোয়ান থম নামের একটি মন্দিরের কাছে বৃহস্পতিবার দুদেশের বাহিনীর মধ্যে গোলাগুলি হয়। সংঘাত শুরুর জন্য একে অপরকে দোষারোপ করছে তারা। থাইল্যান্ডের দাবি, সীমান্তের কাছে তাদের বাহিনীর ওপর কম্বোডিয়া নজরদারি করতে ড্রোন মোতায়েনের জেরে সংঘাত শুরু হয়েছে। আর কম্বোডিয়া দাবি করেছে, চুক্তি লঙ্ঘন করে ওই মন্দিরের দিকে অগ্রসর হয়েছিল থাই বাহিনী। সংঘাত শুরুর পর থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী থুমফাম ওয়ে চা আচাই বলেছেন, আন্তর্জাতিক আইনের মাধ্যমে দুদেশের মধ্যে দ্বন্দ্ব নিরসন করতে হবে। এ কথার জবাবে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত বলেছেন, তাদের দেশও শান্তিপূর্ণ সমাধান চায়, তবে সামরিক আগ্রাসনের জবাব সামরিকভাবেই দিতে হবে। এমন পরিস্থিতিতে দুই পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম।